Salam T V, the solution for humanity.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুফর মানে আমরা যে কাফের বলি না, যে বলি যে কাফের, অমুক কাফের হয়ে গেছে বা এরা কাফের, এই যে কাফেরটা কুফর থেকে। তাহলে কুফরটা বুঝতে হবে যে কুফরটা কি জিনিস, কিভাবে মানুষ কাফের হয়, কুফরি করলে কাফের হয়। কুফর মানে হলো আল এনকার, আল কাতাম, অর্থাৎ কোনো কিছু অস্বীকার করা, কোনো কিছু লুকাই ফেলা। ইমানের বিপরীত হলো কুফর। ইমানটা হলো, ইমান অর্থ কি বলেন তো দেখি? যে আসলে বিশ্বাস একটা অর্থ হয়, কিন্তু মূলত ইমান বলতে বিশ্বাস না। ইমান বলতে যে ইমান হলো আমনুন থেকে, আমনুন থেকে ইমান। আমনুন মানে আমানতদারিতা, আমনুন মানে নিরাপদ, নিরাপত্তা, এটাকে বলা হয় আম। আমন থেকে আল আমিন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতো লোকেরা কি আল আমিন। তারপরে আমানতদার, অর্থাৎ কুফরের বিপরীত ইমান, ইমানের বিপরীত কুফর। কুফর হলো কোনো কিছু লুকায়ে ফেলা, ইমান হলো প্রকাশ করা। দুইটা দুই জিনিস, একটা আরেকটার বিপরীত। ইমান হলো কোনো কিছু প্রকাশ করা, আর কুফর হলো লুকাই ফেলা। মানুষের অন্তরে যে বিশ্বাসগুলো থাকে, এই বিশ্বাসটা প্রকাশ পায় লেসানের মাধ্যমে, মুখের মাধ্যমে, তার কাজকর্মের মাধ্যমে। এটা আল্লাহর উপরে ঈমানটা, তার অন্তরের ঈমানটা যখন প্রকাশ পায় তখন এটার নাম ঈমান। এজন্য কারো মনের ভিতরে সব আছে কিন্তু প্রকাশ করে নাই, এই লোক ঈমানদার না। যেমন আবু তালেব, আবু তালেব কিন্তু মনে প্রাণে ইসলামকে জানতো, বুঝতো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করতো, কিন্তু এই লোক কোনোদিন মুখেও প্রকাশ করে নাই, আমলও করে নাই। বরং তাকে মৃত্যুর আগে মুখে প্রকাশ করতে বলছে, সেই লোক স্বীকার করে নাই, বলছে না না না, আলা মিল্লাতে আব্দুল মুত্তালিব, আমি আমার বাবা আব্দুল মুত্তালিবের মিল্লাতের উপরে আছে, তোমাদের দলে নাই। তাহলে এই লোক মুখে প্রকাশ করে নাই, কাজে বাস্তবায়ন করে নাই, এই জন্য এই লোক ইমানদার না। তার অন্তরে কি আছে আমরা জানি না, এটা আল্লাহ জানে, কিন্তু আমরা তাকে ইমানদার বলবো না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা রাআইতুমুর রাজুল ইয়াতাদুল মাসাজিদ ফাশহাদু লাহু বিল ঈমান। যখন তোমরা কোন লোককে দেখবে মসজিদে আসা যাওয়া করতেছে, তোমরা বলিও যে লোকটা ইমানদার। কারণ তোমরা বাহ্যিকভাবে দেখতেছো লোকটা নামাজ পড়ে, তার ইমানদার না হলে কি নামাজ পড়ে নাকি? কিন্তু তার অন্তরের অবস্থা আমরা জানি না। সাহাবায়ে কেরাম একবার এক জায়গায় জেহাদে গেছেন, আসার সময় এক লোক যখন সাহাবায়ে কেরামের সামনে পড়ছে, বলতেছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাহাবায়ে কেরাম দৌড়ে লোকটারে মারি ফেলছে। কয় এই লোক আসলে আমাদের বিরুদ্ধে যুদ্ধ করতে আসছে, ভয়ে দেখি আমাদেরকে সালাম দিছে, কয় আসলে এই ইমানদার না।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাল শাকাকতা কালবাহু, তোমরা কি তাদের অন্তরটা ছিঁড়ে দেখছো তার ভিতরে ঈমান আছে কি নাই? তোমাদেরকে সালাম দিছে, ইসলামের সালাম, তোমরা তো তাকে মুসলিম মনে করবা, কিন্তু তোমরা তাকে অমুসলিম মনে করছো, আবার মারিও ফেলছো। আল্লাহ পাক তখন আয়াত নাযিল করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা দারাবতুম ফিল আরদে লিমান আলকা ইলাইকুমুস সালামা লাস্তা মুমিনা, যে তোমাদের উপরে সালাম দেয় তাকে তুমি মুমিন না, এই কথা বলিও না। দেখছে তোমাদেরকে সালাম পেশ করছে, লিমান আলকা ইলাইকুমুস সালাম, সালাম দিছে, বলিও না যে লাস্তা মুমিনা, লোকটা তো ইমানদার না, তুমি ইমানদার না, এই কথা বলিও না। কারণ সালামটা দ্বারা তুমি বুঝবা যে এই লোক ইমানদার, তার সালাত দিয়ে বুঝবা ইমানদার, কিন্তু অন্তরের অবস্থা তো তুমি জানো না, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন। তাহলে কুফর হইল কোন জিনিস প্রকাশ না পাওয়া, অর্থাৎ আল্লাহর তাওহীদের বিষয়গুলো, একত্ববাদের বিষয়গুলো, এগুলো প্রকাশ না পাওয়া, এগুলো লুকায়িত থাকা, এটা হলো কুফর। আর প্রকাশ পাইলে তখন এটার নাম ঈমান। এই জন্য ইসলামের পাঁচটি রুকনের প্রথমটাই হলো শাহাদাতে আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ। কোন লোক যদি সাক্ষ্য না দেয় যে আমি আল্লাহ ছাড়া কোনো সত্যিকার মাবুদ নাই, এটা সাক্ষ্য দিলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল, এটা সাক্ষ্য দিলাম, এই সাক্ষ্য যদি না দেয় তো সে মুসলিম হবে না। তাহলে মুসলিম হতে হলে তার বাহ্যিক কর্মকাণ্ড দেখা যেতে হবে, সাক্ষ্য লাগবে।